গল্পের নাম হৃদমোহিনী, লেখনীতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব ৬। দিগন্ত জুড়ে আকাশ সাতরঙ্গা হাসিমাখা রংধনু। ভোরবেলায় এই আকাশে এমন রূপে মুগ্ধ হলাম। শেষে রাতের দিকে বৃষ্টি হয়েছিল। ঠান্ডায় জমে যাবার মতো অবস্থা তখন। কম্বল মুড়ি দিয়েও দু চোখের পাতায় এক করতে পারিনি। হঠাৎ কফির তৃষ্ণা পেল আমার। উঠে নিচতলায় রান্না করে গেলাম। কাউকে দেখতে না পেয়ে নিজেই এক মগ কফি তৈরি করলাম। চিনি ছাড়া ব্ল্যাক কফি খেতে দারুণ লাগে আমার। আজকে ধোয়া ওঠা গরম কফিটার দিকে তাকিয়ে ওর খুব ইচ্ছে করছে ধূসরের উপর ছুঁড়ে ফেলতে, কিন্তু তিনি এখন সামনে নেই। না হলে ঠিকই ওনার হাতে ফেলতাম আর পোড়া লাল চামড়াটা দেখতাম মন ভরে। বেটা আমার সাথে পাঙ্গা নিস, নেশাখোর। মনে মনে হাজারো গালি দিয়ে আবিষ্কার করলাম আমার নিজেকে খুব হালকা লাগছে। কেমন পৈশাচিক আনন্দ হলো আমার। কিন্তু ভাবনাটাকে দমিয়ে রেখে আকাশের সৌন্দর্য দেখায় মনোযোগী হলাম। পূর্ব দিকে লালচে সোনালি সূর্যোদয়ের উঁকি দিচ্ছে। বৃষ্টিতে সতেজ হওয়া প্রকৃতি বাতাসে দুলছে। বাগান থেকে দূর দূর করে আসছে হাসনা হেনার সুবাস। ধূসরের নাকি খুব অপছন্দ এই সুবাসটা, কারণ তিনি জানেন আমার খুব ভালোবাসে হাসনা হেনার সুগন্ধ। আর যেটা আমার পছন্দ সেটা ধূসরের কোনোদিনই পছন্দ নয়। বিপরীত মেরুর একজন মানুষে। আজকের ভোরটা আমার জীবনের সেরা সকালের সূচনাগুলোর একটি যেন। মনটা আজ ভীষণ উৎফুল্ল কোনো এক অজানা কারণে। বাবা মা ফিরেছেন 3 দিন হলো। ওদের সামনে ধূসর আমার সাথে কোনো খারাপ ব্যবহারই করেননি। তিনি বোঝাতে চান যে উনি ভালো হয়ে গেছেন, এমনকি আমাকে ওনার ঘরে থাকার পারমিশন অবধি দিয়েছেন। যদিও সম্পর্কটা আমাদের ভেঙে যাওয়ারই মতো। আমি ওনার খুব করে খেয়াল রাখছি। ওনার পোশাক আশাক ধুয়ে দিই, পছন্দের খাবার তৈরি করি, ভালো ব্যবহার করি। উনি এগুলো কোনো দামই দেন না। দুপুরে মায়ের সাথে হাতে হাত করে ঘর গুছিয়ে দিচ্ছিলাম। ধূসর বাবার সাথে এক আত্মীয়ের বিয়ে খেতে গেছে। যেতে তো রাজি হয়নি, জোর করে নিয়ে যাওয়া হয়েছে। মা জিজ্ঞেস করলেন, ধূসর কি এখনো আগের মতোই? না, পাল্টেছে তো খানিকটা। কবে যে পুরোপুরি শোক কাটিয়ে উঠতে পারবে? খুব দ্রুতই। আমি চলে গেলেই বোধ হয় উনি ঠিক হয়ে যাবেন। মা চমকে বলল, তুমি চলে গেলে মানে? আমি হেসে বললাম, আসলে উনি তো আমার জন্যই এমন করে, তাই বলছি আমি দূরে চলে গেলেই ভালো। এটা হয় না কিছুতে, সে মানুষ, সে মানুক আর না মানুক, তোমাদের দুজনে বিয়ে হয়েছে। অর্ণির প্রতিও যতটা সিরিয়াস ছিল তোমার প্রতি ততটাই থাকা উচিত। উনি সিরিয়াস হবেন না মা। মা আর্তনাদ করে বললেন, তাই বলে তুমি চলে যাবে? তুমিও কি মানো না ও তো তোমার স্বামী? আমি খানিক চুপ থেকে ক্ষীণ কণ্ঠে বললাম, বিয়ে যখন হয়ে গেছে আমি মানিয়ে নিতে চেষ্টা করেছি এবং করছি, কিন্তু উনি তো করছেন না। আর এমন হলে কোনো সম্পর্ক টিকবে আপনি বলুন? তুমি কি বিয়েটা ভেঙে দিতে চাও? আমি বললাম, না, শুধু দূরে চলে যেতে চাই। কেন মা? যেখানে আমার সম্মান নেই সেখানে আমার দম বন্ধ হয়ে আসে।
মা অপরাধী গলায় বললেন, আমাদের প্রতি তোমার কোনো অভিযোগ থাকলে নির্দ্বিধায় বলে ফেলো মা, শুধরে নেওয়ার চেষ্টা করব। আসলে ছেলের জন্যই আমাদেরকে স্বার্থপর হতে হয়েছে। আমি মায়ের কাছে গিয়ে ওনার হাত দুটো মুঠোয় নিলাম। হাসি মুখে বললাম, আপনাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই, আর কেনই বা থাকবে বলুন? আপনারা যথেষ্ট ভালোবাসেন আমায়। আমি শুধু আপনার সাইকো ছেলেটার কথা বলছি। দেখেন না, আমাকে দেখলেই এমন করে তাকায় যেন চিবিয়ে খেতে পারলে ওনার মন মস্তিষ্ক শান্তি পাবে। রাত হলেই মাতাল হয়ে আমার কাছে আসবে, দিন হলেই বলবে তোমাকে আমার চাই না। বলুন তো আমি কি এতই ফেলনা? কথাগুলো বলে খেয়াল করলাম ওনার চোখে পানি। কেঁদে কেঁদে আমাকে বললেন, তুমি যাই বলো আমাদের ছেড়ে কোথাও যাবে না, নাহলে আমি এবার ঘর সংসার ছেড়ে বনবাসী হব। ছেলে থাকুক তারই গনিয়ে। আপনারা কেন ছেড়ে যাবেন? এটা আপনার বাড়ি, আপনার সংসার। আমার দিন ফুরিয়ে গেছে, এখন তো সবই তোমার। আমার ছেলেকে ভুল বোঝো না তুমি মা, দরকার হলে আমি ওকে বোঝাবো। তার দরকার নেই, উনি ওনার মতো চলুক। জানেন সেদিন আমাকে কি বলল? মা উৎসুক কণ্ঠে জিজ্ঞেস করলো, কি? আমি দীর্ঘশ্বাস ফেলে মাকে সেদিনের ঘটনাটা খুলে বললাম। শুনে মা রেগে গেল। তীক্ষ্ণ স্বরে চেঁচিয়ে বললেন, মানে কি ভেবেছেটা কি ও? জীবনটা এতই সহজ? তোমাকে সে বিয়ে করেছে আর বাচ্চা মানবে না? আর উনি? তুমি কি ওকে বলনি যে সেদিন রাতে কি হয়েছে তোমাদের মধ্যে? আমি মাথা নিচু করে না বোধক জবাব দিলাম। উনি আমার কাঁধে হাত রেখে গাঢ় নিঃশ্বাস ফেলে বললেন, বলে দাও মা, বলে দেবে। তারপর জানে ও কি করবে। উনি কিন্তু আমাকে কয়বার জিজ্ঞেস করেছিলেন এ বিষয়ে। তুমি বলনি কেন? যদি আমাকে সুবিধাবাদী ভাবে? ভাবাভাবির কিছু নেই, ওর উপর অবশ্যই তোমার অধিকার আছে। তুমি সুবিধার হও আর যাই হও, সে কেন তোমাকে জোর করলো? দোষটা সম্পূর্ণ ধূসরের। আমি অবাক হয়ে বললাম, মানে? সে কেন নিজেকে সামলাতে পারল না? থাক মা, তোমাদের বিয়ে হয়েছে এতদিন হলো, তোমার বাবা ফোন করেছিল, ওই বাসায় তো যাওয়া হয়নি এখনো। ধূসর ফিরুক, ওর সাথে কথা বলে দেখি। উনি যাবেন আমি নিশ্চিত। আমার উপর ছেড়ে দাও বিষয়টা। আচ্ছা। রাতের বেলা ঘুমানোর জন্য আমি নিচে বিছানা করছি, এমন সময় ধূসর ঘরে আসলেন। চোখে মুখে বিরক্ত ভাব, যেন এই দুনিয়ার সব প্রাণী আকাশ বাতাস ওনাকে জ্বালাচ্ছে। দরজা লাগিয়ে সোজা ওয়াশরুমে ঢুকলেন, গোসল সেরে বেরোলেন, পরনে টাওয়াল। আমি চোখ মুখ কুঁচকে বললাম, আপনার কি কোনো লজ্জা নেই? নির্লজ্জ কোথাকার! উনি রেগে বললেন, এখানে নির্লজ্জ কিছু নেই, but you are shameless yourself.
আপনার মাথা। বাড়ি যাবে বলে খুব আনন্দ হচ্ছে তাই না? যাবে তো যাও, মাঝখান থেকে আমায় ফাঁসিয়ে দিলে। আমি ভাব নিয়ে বললাম, বিয়ে করেছেন আর ফাঁসবেন না এমনটা হয় নাকি? কিছুদিন পর তো আমার আঁচল ধরে বসে থাকবেন, চোখে হারাবেন। উনি জ্বলন্ত চোখে তাকিয়ে বললেন, নো নেভার, দেখা যাবে। উনি হুট করে আমার চশমা খুলে নিয়ে মেঝেতে আছাড় মারলেন, যার ফলে সেটা ভেঙে গেল। আমি রেগে বিছানা থেকে উঠে ওনার সামনে দাঁড়িয়ে চিল্লিয়ে উঠলাম। একটানে ওনার টাওয়াল খুলে দিয়েই বুঝতে পারলাম কি ভয়ানক কাণ্ড করে বসেছে। উনি আহাম্মকের মতো চেয়ে আছেন, আমি ভয়ে উল্টো ঘুরে দাঁড়িয়েছি। মনে মনে সব সূরা আওড়াতে লাগলাম, ই আল্লাহ মাফ করুন, এটা আমি কি করে বসলাম। উনি দ্রুত টাওয়ালটা পরে নিয়ে রেগে বললেন, what the hell Aruni, তোমার মাথায় কি সেন্স নেই? এত বড় ধেরি মেয়ে হয়েও এসব করতে তোমার লজ্জা করলো না? আমার মান সম্মান নিয়ে টানাটানি থাপ্পড় খাবার খুব শখ হয়েছে বুঝি। Answer me. আমি কাঁপতে কাঁপতে বললাম, আপনি আমার চশমা ভাঙলেন কেন? তেজ কমবে না তাও, স্টুপিড কোথাকার। আমি জ্বলে উঠলাম, কটমট করে বললাম, আপনার নিজের দোষটা দেখে পরে আমার উপর চিৎকার করবেন বুঝলেন। এবার সো বাক্যটা শেষ না করে চুপ করে গেলাম। গিয়ে মেঝেতে পাতানো বিছানায় শুয়ে পড়লাম। উনি ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছেন। আমি কাঁথার ভিতর মুখ লুকালাম। উনি ততক্ষণে বিছানায় উঠে বসেছেন, ড্রিঙ্কস নেওয়ার পায়তারা করছেন। মায়ের কথাগুলো মনে হতে কিছু একটা ভাবলাম। হঠাৎ করে আমি কাঁথার ভিতর থেকে মুখ তুলে বললাম, রাতে এসব গিলবেন না, এই সময় আপনি নিজের মধ্যে থাকেন না, যদি কিছু ঘটে যায় তখন কিন্তু আমায় দায় নেই। এই 3 দিনও আপনি মাতাল হয়ে কত কিছু করেছেন, এবার এসব বন্ধ করুন। উনি অবাক হয়ে বললেন, কত কিছু করেছি মানে? আমি শান্ত স্বরে বললাম, একজন স্বামী স্ত্রীর মধ্যে যা হয় আপনি তাই করেছেন, তাই আজ সতর্ক করে দিলাম, don't come to me. উনি তৎক্ষণাৎ আমার কাছে এসে আমাকে টেনে তুললেন। বিস্মিত হয়ে বললেন, তার মানে বিয়ের দিন রাতে? হুম, সেদিনও। উনি আমাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিলেন। মাথা চেপে ধরে জোরেই বললেন, তুমি সত্যি একটা সুবিধাবাদী লোভী মেয়ে আরুণি। তোমার প্রতি আমার ধারণাগুলো একটু হলেও পাল্টেছিল, কিন্তু সেসব তুমি নিজেই ভুল প্রমাণ করে দিলে। আমি বারবার তোমাকে জিজ্ঞেস করার পরেও তুমি আমাকে প্রশ্নের উত্তর দাওনি, আর আজ এসব বলছো। কি করে পারলে আমার অসহায় অবস্থার সুযোগ নিতে বলো? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।